আজকের আলোচনা গাড়ির কারখানা নিয়ে। রাস্তায় তো আমরা রোজ কত গাড়ি দেখি, তাই না?
হ্যাঁ, দেখি তো বটেই।
কিন্তু একটা গাড়ি মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কারখানায় ঠিক কিভাবে তৈরি হয়, আমরা আজ সেই ব্যাপারটা একটু ভেতর থেকে জানার চেষ্টা করব।
ঠিক।
আমাদের কাছে যা তথ্য আছে সেটা পড়লে মনে হয় যেন আমরা একটা ভার্চুয়াল ফ্যাক্টরি ট্যুর পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা তাই।
লক্ষ্যটা হলো ওই কাঁচামাল থেকে শুরু করে একদম রাস্তায় নামার জন্য তৈরি একটা নতুন গাড়ি, পুরো প্রক্রিয়াটা বোঝা। তাহলে শুরু করা যাক।
অবশ্যই শুরু করা যাক। এটা বেশ মজার একটা বিষয় কিন্তু, মানে আমরা রোজ যে জিনিসটা ব্যবহার করি সেটার ভেতরের গল্পটা জানা। এই আলোচনা থেকে আসলে বোঝা যাবে কিভাবে একটা আইডিয়া, একটা নকশা মস্ত বড় একটা ইন্ডাস্ট্রিয়াল প্রসেসের মধ্যে দিয়ে সত্যি হয়ে ওঠে।
একদম। আচ্ছা, তো এই বিরাট প্রক্রিয়ার শুরুটা কোথায়? ডিজাইন দিয়ে?
হ্যাঁ, শুরুটা হয় গবেষণা আর উন্নয়ন দিয়ে, মানে R&D। 3D software ব্যবহার করে প্রথমে কম্পিউটারে পুরো গাড়ির মডেল বানানো হয়, খুঁটিনাটি সব।
ও আচ্ছা।
তারপর সেটার একটা প্রোটোটাইপ, মানে একটা প্রাথমিক মডেল তৈরি হয়। সেটাকে তখন নানাভাবে পরীক্ষা করা হয়।
কি রকম পরীক্ষা?
যেমন ধরুন, দেখতে কেমন লাগছে, কতটা নিরাপদ হবে গাড়িটা, বাতাসের মধ্যে দিয়ে চলার সময় কতটা বাধা পাবে, মানে অ্যারোডাইনামিক্স আর কি, এগুলো সব দেখা হয়।
এই ডিজাইন পর্বটা তাহলে খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই, এখানেই তো গাড়ির আসল ভিত্তিটা তৈরি হচ্ছে, মানে গাড়ির ক্যারেক্টারটা এখানেই ঠিক হয়ে যায়। একটা ছোট ভুলও কিন্তু পরে বিরাট সমস্যা করতে পারে।
ঠিক। আচ্ছা, ডিজাইন ফাইনাল হলো, এরপর কাঁচামাল আসে কারখানায়?
হ্যাঁ, এরপর কারখানায় বিশাল বিশাল স্টিল বা অ্যালুমিনিয়ামের কয়লা বা পাত আসে, সাথে প্লাস্টিক, রাবার এসব।
টন টন মাল নিশ্চয়ই।
<laughs> হ্যাঁ, প্রচুর পরিমাণে। এই ধাতব পাতগুলোকে প্রথমে মেশিনে কেটে ঠিক মাপে আনা হয়।
আচ্ছা।
তারপর আসল মজা, বিশাল সব প্রেস মেশিন থাকে, স্ট্যাম্পিং মেশিন বলে। সেখানে অমছন চাপ দিয়ে এই কাটা পাতগুলো থেকে গাড়ির বিভিন্ন অংশ, যেমন ধরুন দরজা, ছাদ বা হুড, এগুলোর আকার দেওয়া হয়।
ভাবা যায়, মানে প্লেন শিট থেকে গাড়ির পার্টস হয়ে যাচ্ছে চাপে।
ঠিক। আর এই চাপ আর মাপ দুটোই হতে হয় একদম নিখুঁত, মানে এক চুল এদিক ওদিক হওয়ার উপায় নেই।
না হলে পরে ধাপে জুড়তে সমস্যা হবে।
একদম, সামান্য ত্রুটি থাকলেই পুরো কাঠামোতে সমস্যা দেখা দেবে।
এই যে পার্টসগুলো তৈরি হলো, দরজা, ছাদ, এগুলো জোড়া হয় কোথায়? বডি শপে?
হ্যাঁ, স্ট্যাম্পিংয়ের পর এই প্যানেলগুলো চলে যায় বডি শপে। আর এখানেই আসল কারিগরিটা দেখা যায়, মানে রোবটদের কারিগরি।
রোবট?
হ্যাঁ, শত শত রোবোটিক হাত খুব নিখুঁতভাবে আর খুব তাড়াতাড়ি এই প্যানেলগুলোকে একসাথে ঝালাই বা ওয়েল্ডিং করে জুড়ে দেয়। তৈরি হয় গাড়ির মূল কাঠামোটা।
ও আচ্ছা।
এটাকে কি যেন বলে, বডি ইন হোয়াইট?
ঠিক বলেছেন, বডি ইন হোয়াইট, কারণ তখনও রং করা হয়নি, শুধু ধাতব কাঠামোটা। চারদিকে দেখবেন শুধু রোবটের হাত ঘুরছে আর ওয়েল্ডিংয়ের আগুনের ফুলকি উঠছে।
কিন্তু সব কাজই কি রোবট করে? মানুষের দরকার হয় না?
ভালো প্রশ্ন। দেখুন, রোবট ব্যবহারের কারণটা হলো প্রতিটা ঝালাই যেন একই রকম নিখুঁত আর শক্তিশালী হয়। কনসিস্টেন্সিটা জরুরি। মানুষের পক্ষে একটানা এত নিখুঁত কাজ করা কঠিন।
ঠিক।
তবে হ্যাঁ, কিছু জটিল বা সূক্ষ্ম কাজ থাকে যেখানে এখনও মানুষের অভিজ্ঞ হাত দরকার হয়। তাই এটা পুরোপুরি রোবট একা করে না, মানুষ আর রোবটের মেলবন্ধন।
বুঝলাম। আচ্ছা, এই সাদা রঙের কাঠামোটা এরপর রং করতে যায় পেইন্ট শপে?
হ্যাঁ, পেইন্ট শপে যাওয়ার আগে এটাকে খুব ভালো করে পরিষ্কার করা হয়। কয়েক ধাপে রাসায়নিক দিয়ে ধোয়া হয় যাতে তেল ময়লা একদম না থাকে।
আচ্ছা।
তারপর দেওয়া হয় প্রাইমারের আস্তর। এটা রংটাকে ধরে রাখতে সাহায্য করে, আবার মরচে পড়া থেকেও বাঁচায়।
তারপর আসল রং।
হ্যাঁ, এরপর রোবোটিক স্প্রেয়ার দিয়ে মূল রঙের কয়েকটা স্তর স্প্রে করা হয়, সব জায়গায় সমানভাবে। সবশেষে একটা বিশাল চুল্লির মতো দেখতে ওভেনে ঢোকানো হয়। সেখানে বেশ গরমে রংটা শুকিয়ে একদম পাকা হয়ে যায়।
শুনেছি রঙের এই স্তরগুলো নাকি খুবই পাতলা হয়।
হ্যাঁ, খুবই পাতলা। সবগুলো স্তর মিলিয়ে হয়তো মানুষের চুলের থেকেও পাতলা। কিন্তু এর কাজ অনেক। শুধু দেখতে সুন্দর করা নয়, গাড়িটাকে রোদ, জল, হাওয়া থেকে বাঁচিয়ে রাখে বহু বছর।
দারুণ তো। আচ্ছা, রং হয়ে গেল, এরপর অ্যাসেম্বলি লাইন, এটাই কি সবথেকে ব্যস্ত জায়গা?
বলা যেতে পারে। অ্যাসেম্বলি লাইনটাই হলো হার্ট অব the factory. এখানে ওই রং করা কাঠামোটা একটা চলন্ত লাইনের ওপর দিয়ে এগোতে থাকে।
আর তার সাথে সব যন্ত্রপাতি জুড়ে দেওয়া হয়।
ঠিক, ধাপে ধাপে। ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন, চাকা, ব্রেক, স্টিয়ারিং হুইল, ভেতরে তার বা ওয়্যারিং, ড্যাশবোর্ড, সিট, লাইট, জানালার কাঁচ, মানে যা যা লাগে একটা গাড়িতে সব যুক্ত হতে থাকে।
বাবা, এত জিনিস, এত হাজার হাজার পার্টস, এগুলো ঠিক সময়ে ঠিক জায়গায় আনা, লাগানো, এটা তো বিশাল একটা ব্যাপার।
বিশাল। এটা একটা অর্কেস্ট্রার মতো। সবকিছু একদম টাইম মেনে হতে হয়। প্রত্যেকটা স্টেশনে নির্দিষ্ট কিছু কাজ হয় নির্দিষ্ট সময়ের মধ্যে। একটু এদিক ওদিক হলেই পুরো লাইনটা থেমে যেতে পারে।
ইমপ্রেসিভ।
আর এখানেই কিন্তু অটোমেশন আর সফটওয়্যারের ভূমিকা অনেক বাড়ছে। বিশেষ করে ধরুন ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে ব্যাটারি প্যাক লাগানো, কন্ট্রোল ইউনিট সেট করা, এগুলোতে প্রযুক্তি অনেক এগিয়ে গেছে।
তো সব লাগানো হয়ে গেলে গাড়িটা তৈরি?
হ্যাঁ, মোটামুটি তৈরি। কিন্তু কারখানার গেট পার হওয়ার আগে আসল পরীক্ষাটা বাকি।
ও আচ্ছা, কোয়ালিটি চেক।
একদম। ফাইনাল ইন্সপেকশন আর টেস্টিং।
খুব খুঁটিয়ে দেখা হয় সব। লাইট জ্বলছে কিনা, হর্ন বাজছে কিনা, ব্রেক ঠিকমতো কাজ করছে কিনা, ইঞ্জিন স্টার্ট নিচ্ছে কিনা, সেন্সরগুলো ঠিক আছে কিনা, সব।
আর কোনো পরীক্ষা?
আছে তো, ওয়াটার টেস্ট হয়। মানে জোরে জল স্প্রে করে দেখা হয় ভেতরে জল ঢোকে কিনা। তারপর কারখানার নিজস্ব টেস্ট ট্র্যাকে গাড়িটাকে চালানো হয়।
টেস্ট ট্র্যাকে কি দেখা হয় সেখানে?
সেখানে গাড়ির স্পিড তোলা, মানে পিকআপ কেমন, ব্রেক কতটা কার্যকর, স্টিয়ারিং কন্ট্রোল কেমন, এইসব হাতে কলমে পরীক্ষা করা হয়। মানে রাস্তায় চলার আগে গাড়িটা যে একদম ফিট, সেটা নিশ্চিত করা।
নিরাপত্তাটা সবার আগে।
ফাইনাল কোয়ালিটি কন্ট্রোল বা কিউসিতে ওকে হওয়ার পর ঝকঝকে নতুন গাড়িগুলোকে খুব সাবধানে ঢেকে ট্রাকে বা ট্রেনে চাপিয়ে ডিলারদের কাছে পাঠিয়ে দেওয়া হয়।
আর সেখান থেকে আমরা আমাদের পছন্দের গাড়িটা কিনি।
ঠিক তাই। একটা গাড়ির পেছনে যে এতগুলো ধাপ, এত প্রযুক্তি, এত মানুষের পরিশ্রম থাকে, সেটা আমরা হয়তো কেনার সময় অতটা ভাবি না।
সত্যি, পুরো যাত্রাটা অসাধারণ। মানে একটা আইডিয়া থেকে শুরু করে রাস্তায় চলার মতো একটা যন্ত্র তৈরি হওয়া, প্রতিটা ধাপ কতটা নিখুঁতভাবে সাজানো।
হ্যাঁ, একদম একটা শৃঙ্খলের মতো। আর এই পুরো প্রক্রিয়াটা দেখলে কিন্তু ভবিষ্যতের কথাও মনে হয়।
কিরকম?
এই যে অটোমেশন, রোবটের ব্যবহার বাড়ছে, তাতে ভবিষ্যতে এই প্রক্রিয়া হয়তো আরও উন্নত, আরও ফাস্ট হবে। কিন্তু একটা প্রশ্নও জাগে।
কি প্রশ্ন?
এই যে ইলেকট্রিক গাড়ির চল বাড়ছে, এগুলোর উৎপাদন প্রক্রিয়া কি এই একই রকম থাকবে, নাকি ব্যাটারি তৈরি, সফটওয়্যার ইন্টিগ্রেশন এইসবের জন্য পুরো অ্যাসেম্বলি লাইনের ধারণাই বদলে যাবে?
এটা কিন্তু ভাবার মতো বিষয়।
হ্যাঁ, চিরাচরিত মডেলটা কতটা পাল্টাবে বা আদৌ পাল্টাবে কিনা, এটা নিয়ে কিন্তু ভাবনার অনেক জায়গা আছে।